একজন ছাত্রকে মিথ্যা মামলা কেন দেওয়া হলো, এই বিষয়টা সবাই দেখবেন।
মিরপুর মডেল থানায় ছাত্রদের বিরুদ্ধে মামলা দিতে না পেরে ঘটনাস্থান পরিবর্তন করে শাহআলী থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম তদন্ত ছাড়াই সরাসরি ছাত্রদের বিরুদ্ধে ওই মামলা রেকর্ড করলেন। সূত্রে জানা যায়, গত চৌদ্দই জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় অনুমানিক ছয়টার সময় মিরপুর মডেল থানাধীন মিরপুর দুই নম্বর মসজিদ মার্কেটের পাশে ভাই ভাই ফার্মেসির সামনে চলন্ত ব্যাটারি চালিত অটোরিকশার সাথে ধাক্কা লেগে মাওলানা জাফর উল্লাহ নামে এক বৃদ্ধ রাস্তার উপর পড়ে যায়। পাশে দাঁড়িয়ে থাকা মিরপুর কলেজের কিছু ছাত্র ওই আহত ব্যক্তিকে নিয়ে মিরপুর এগারো নম্বর ইসলামিয়া হাসপাতালে নিয়ে যায় এবং ছাত্ররা দশ হাজার টাকার ব্যবস্থা করে আহত ব্যক্তির চিকিৎসারও ব্যবস্থা করেন। পরে আহতের ছেলে নাইমুর রহমান বাদী হয়ে ছাত্র শিহাব আহমেদ ইয়ামিন ও মোহাম্মদ ফয়সাল আহমেদের বাইকের সাথে দুর্ঘটনা ঘটেছে বলে দুই ছাত্রের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং মিরপুর মডেল থানার উপপরিদর্শক শহীদুল ইসলাম মামলাটি তদন্ত করেন। তদন্তে ছাত্রদের বিরুদ্ধে দুর্ঘটনার কোনো প্রমাণ না পাওয়ায় তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করেননি মিরপুর মডেল থানা। এরপর বাদী নাইমুর রহমান আবার শাহআলী থানাধীন চিড়িয়াখানা রোড ঈদগাহ মাঠের কর্নার কাচ্চি মহল নামক রেস্টুরেন্টের সামনে ঘটনা দেখিয়ে শাহআলী থানায় পুনরায় অভিযোগ দায়ের করেন। ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম তদন্ত ছাড়াই ছাত্রদের বিরুদ্ধে মামলাটি রেকর্ড করেন। মিরপুর মডেল থানাধীন ঘটনাস্থানে গিয়ে ছাত্রদের সাথে কথা বললে তারা বলেন, এই ঘটনাটি আমাদের সামনে মিরপুর দুই নম্বর মসজিদ মার্কেটের পাশে এক অটোরিকশার সাথে ঘটেছে। আমরা দেখতে পেয়ে তখন আহত অবস্থায় মাওলানা জাফর উল্লাহ নামে বৃদ্ধ লোকটিকে নিয়ে মিরপুর এগারো নম্বর ইসলামিয়া হাসপাতালে নিয়ে যায়।
আপনাদের কত তারিখে ঘটনা ঘটেছিল?
চোদ্দ তারিখ জানুয়ারির চোদ্দ তারিখ মঙ্গলবার আনুমানিক ছয়টার দিকে
মঙ্গলবার। ওকে, সেই ঘটনার দিন ওই যে ভদ্রলোক যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে রিক্সার সঙ্গে ধাক্কা খেয়েছে না আপনাদের মোটরসাইকেলে ধাক্কা খেয়েছিল?
রিক্সার সাথে ধাক্কা খাইছিল। তারপর আমরা মানে আমরা ওনাদের ওনাকে ক্রিটিক্যাল অবস্থা দেখে আমরা ইবনে সিনা হসপিটালে নিয়ে গেছিলাম।
আপনারা সবাই, আপনার সব বন্ধু বান্ধব একই জায়গায় ছিলেন?
আমরা এখানে দাঁড়াইছিলাম দাঁড়াইছিলাম এখান থেকে যেটা রিক্সা গেছিল, আঙ্কেল এখানে হাইটে যেতেছিল, হঠাৎ করে লাগা পড়ে গেছে, আমরা সাহায্য করতে গেছি।
হ্যাঁ হ্যাঁ। কোন হসপিটালে নিয়েছিলেন?
আমরা এগারো নম্বর ইসলামিয়া হ্যাঁ ইসলামিয়া হসপিটাল নিয়ে গেছি। ওখানে
সেইখানে যে খরচ হয়েছিল টাকা পয়সা, সেটা কি আপনারা দিয়েছেন? কেন দিয়েছেন?
আমরা সবাই
যে মানবিক দৃষ্টির কারণে। ওকে, এই বিষয়টা কি যখন মডেল থানায় তারা অভিযোগ করলো, অভিযোগ করার পর পর কি আপনাদেরকে মডেল থানা ডেকেছিল?
জি হ্যাঁ জি
তো ডাকার পর সেখান থেকে তারা যে অভিযোগ করেছে যে এখানে আপনারা অ্যাক্সিডেন্ট করেছেন, কিন্তু সেই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য তারা কি ওইখানে দারোগা, মডেল দুই নম্বর থানার যে মডেল থানার যে দারোগা, সে ইন্টিমেশন করেছে এখানে যে এখানে আপনারা কোনো ঘটনা ঘটেছে কিনা?
জি না, সেই ঘটনা ইয়া করে পরিচালনা করে কিন্তু কিছু পায় না, এভিডেন্স করতে পারে না কিছু।
হ্যাঁ,
আমরা এখানে ছিলামই না, আমরা কোনো আমাদের কোনো ফুটেজই পাই না। পরে ওইখান থেকে তারা ইয়া করে দিছে, পরে নতুন মা নতুন ইয়া করে আমাদের জায়গা চেঞ্জ করে লাগে, জায়গা চেঞ্জ করে যে
মডেল থানা আপনাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছে যে আপনারা এখানে কোনো ঘটনা ঘটেনি।
আমরা ছিলাম না, না ঘটনা ছিলাম না।
হ্যাঁ, তো আপনারা কোনো ঘটনা ঘটাননি, কিন্তু সেইটাই এই করে শাহআলী থানা আপনাদেরকে আবার নিয়ে সেখানে অভিযোগ করেছে যে ঘটনাস্থল চেঞ্জ করে
ঘটনা হচ্ছে এইখানে, কিন্তু নিয়ে গেছে ওই যে ঈদগাহ মাঠের কাচ্চি মহল ওই জায়গায়।
কাচ্চি মহলের ওখানে। শাহআলী থানায় যে মামলা নিয়েছে এই বিষয়ে কি আপনারা ওসির কাছে গিয়েছিলেন?
জি,
তো ওসি সাহেব কি বললেন?
ওসি সাহেব তো বলছে তদন্ত করবে, তদন্ত সঠিক তদন্ত করবে, এখনো কোনো কিছু জানা।
আসলে মূল ঘটনা ছিল যে এখানে কোনো ঘটনা, এই ঘটনাটা যে ঘটেছে সেটা আপনারা জড়িত নয়, কিন্তু মূল বিষয়টি হলো যে মিরপুর শাহআলী থানায় তারা অন্য স্থান দেখিয়ে আপনাদের বিরুদ্ধে মামলা নিয়েছে, রাইট? প্রিয় দর্শক, বিষয়টি বুঝলেন যে এখানে যে মিথ্যা মামলা নিয়েছে শাহআলী থানার ওসি সাহেব, যেটি ছাত্ররা এখানে কোনো অ্যাক্সিডেন্ট করেনি, এখানে একটি অটোরিকশার উপরে ধাক্কা লেগে পড়ে যে এক মুরব্বী আঘাত পেয়েছে, তাকে তারা নিয়ে গিয়েছেন ইসলামী হসপিটালে চিকিৎসার জন্য। আর দ্বিতীয়ত হলো গিয়ে যে সেই চিকিৎসার যে খরচ তারা সবাই মিলে সহযোগিতা করেছে, কিন্তু মিরপুর শাহআলী থানা সেখানে তাদের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা নিয়েছে। ঘটনা ছিল মিরপুর দুয়ে, সেটাকে কাটিয়ে নিয়ে মিরপুর শাহআলী থানায় তারা এই ছাত্রদের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা নিয়েছে।
এরপর আমরা শাহআলী থানাধীন মামলায় উল্লেখিত স্থানে গিয়ে কাচ্চি মহলের দোকানদারদের সাথে কথা বললে তারা বলেন, চৌদ্দ জানুয়ারি এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি।
আপনার এই দোকানের নাম কি?
এটা হলো কাচ্চি মহল,
এটা কোন থানার আন্ডারে?
এটা হলো শাহআলী থানা।
শাহআলী থানার আন্ডারে।
জি
মঙ্গলবার দিন চোদ্দ তারিখে কি কোনো এখানে রিক্সা অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, আমরা তো কখন দেখি নাই, যেটা আশেপাশে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা আমরা দেখি নাই। না দেখার কারণে আমাদের এক পুলিশ আমাদের ঠিকানা মেকানা নিয়ে গেল, নেওয়ার পর আমাদের বাড়ির পরিচয় নিল, আমাদের নাম্বার নিল।
দেখেন,
এই বিষয় মানে সিভিলে আসার পর মানে বলছে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমরা বলছি অ্যাক্সিডেন্ট হয় নাই, দেখি নাই। না দেখার কারণে বলছে পরে আমাদের বাপ মানে ফ্যামিলি ঠিকানা ঠিকানা লয়ে গেছে, নেওয়ার পর আমরা দিয়ে দিয়েছি। পরবর্তী বলছে যদি না বলো তোমাদের নামে মামলা হইতে পারে, আতঙ্ক দেয়। আমরা যেটা দেখি না এটা আমাদের আমরা বললে কি হবে?
দারোগা আপনাদের আতঙ্ক দেখিয়েছে যে যদি আপনারা সাক্ষী না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে মামলা হবে।
জি তোমরা হ্যাঁ হ্যাঁ হইতে পারে এই কথা বলছে।
তো বিষয়টা জানতে পারলাম যে এখানে শাহআলী থানার দারোগা এসেছিল, যে দারোগা নাইম নাদিম সাহেব এসেছিল, তো তাদেরকে প্রশ্ন করেছিল যে এইখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। সে তারা বলেছে যে না, এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, এই ধরনের চোদ্দ তারিখে মঙ্গলবারে সন্ধ্যার পরে কোনো ঘটনা ঘটেনি। কিন্তু তারপরে এই মিথ্যা মামলাটা কেন হলো এই ছাত্রদের বিরুদ্ধে?
বাদী নাইমুর রহমানের সাথে মোবাইলে কথা বললে তিনি কোনো ঘটনাস্থানের কথা বলতে পারেননি।
জি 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 আমি নাইমুর রহমান বলছি।
আচ্ছা, এই যে এই যে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপারে একটু কথা বলবো। ওই যে যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে উনি কি লাগেন আপনার?
আমার আব্বু হয়, বাবা।
ও বাবা লাগে না? আচ্ছা, ওই যে ঘটনাটা ছিল কয় তারিখে ঘটছিল?
জি।
এটা চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে এই যে জানুয়ারির।
জি, চোদ্দ তারিখ হয়েছে।
আচ্ছা, কোথায় হয়েছিল ঘটনাটা, এই অ্যাক্সিডেন্টটা?
তা আমি শিওর বলতে পারবো না।
তা আপনারা প্রথমে একটা অভিযোগ দিয়েছিলেন মিরপুর থানায়,
হুম।
তা তখন ঘটনা কোথায় দেখাইছিলেন?
বুঝিনি আপনার কথা।
যখন মিরপুর থানায় একটা অভিযোগ দিছিলেন তখন ঘটনাস্থল কোথায় দেখাইছিলেন?
জি।
তখন ঘটনাস্থলে কোথায় দেখাইছিলাম? তখন আমার ভাইয়া ভাইয়া ছিল, ভাইয়া হলো যে কথা বলছিল, তো ওই বিষয়টা হলো যে তার থেকে আমার জানা লাগবে কোথায় নিয়েছিল নাকি।
হুম হুম।
শাহআলী থানার মামলার তদন্তকারী অফিসার উপপরিদর্শক নাদিম মাহমুদ জানান, ছাত্রদের মামলাটি তদন্তধীন আছে।
হুম হুম
ওই যে দুই নম্বর মসজিদ মার্কেট আছে, ওর পাশেই ভাই ভাই একটা ফার্মেসি আছে, ওই ফার্মেসির সামনে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম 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 হুম।
শিকার গেছে ওখানে লোকজন অটোর সাথে, একটু ছাত্রদের সাথে না। আর এই কাচ্চি মহলটা দেখাইছিল ঘটনাস্থল পরিবর্তন করে শাহআলী থানায় দেখাইছে।
আচ্ছা, যদি ঘটনাস্থল শোনেন, আমি বলি আমি বলি শোনেন, ঘটনা তো মামলা হয়েছে আমাদের থানায়, তাই না?
ভাই ভাই জি ভাই, জি ভাই,
ঘটনা ঘটনা সত্যি ঘটনা, আমিও তদন্ত করছি, ঘটনা সত্যি, কিন্তু ঘটনাস্থল যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে যেটা তদন্ত তদন্ত করে আমার থানায় না হলে যেটা হবে সেটা হবে, ঠিক আছে?
জি জি,
এটা নিয়ে অত প্যানিক নেওয়ার কিছু নাই। আর বিষয়টা তো বিষয়টা তদন্তাধীন আছে ভাই, একটা বিষয় নিয়ে তো আর পড়ে থাকি না, তদন্ত চলুক, হ্যাঁ তদন্ত চলুক, এমন না যে তাদের বিরুদ্ধে যে তদন্ত রিপোর্ট চলে গেছে, তা তো না।
ওকে ওকে, না না, জি জি জি,
তদন্ত চলুক, তারপর ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে ভাই?
ওকে নাদিম ভাই, thank you. ওকে ভাই।
ওকে, ঠিক আছে।
আহ, আমরা এখন রয়েছি মিরপুর আহ, এক শাহআলী থানার আন্ডারে কাচ্চিভাই রেস্টুরেন্টের আহ, পাশেই, কাচ্চি মহল রেস্টুরেন্টের পাশেই। আহ, তো আসলে এই ছাত্রদের সঙ্গে যে মামলাটি আহ, দিয়েছে, আহ, তো সেই ঘটনাটি ছিল মিরপুর দুয়ে নাকি? মিরপুর দুয়ে ছিল।
মিরপুর দুয়ে।
তো এই মিরপুর দুইয়ের ঘটনাটি এই শাহআলী থানার আন্ডারে কিভাবে মামলা হয় সেটা আমরা আহ, আপনাদের কাছে প্রশ্ন, যে এই ছাত্রদের বিরুদ্ধে এটি মামলা করেছে, সেই মামলাটি আহ, রয়েছে দুই আহ, দুই নম্বর মডেল থানার আন্ডারে, সেই এরিয়াতে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি এর আগে। কিন্তু এখন রয়েছে আমরা মিরপুর শাহআলী থানার আহ, আহ, ইতে এই ঈদগাহ মাঠের অপোজিটে কাচ্চিভাইয়ের আহ, পাশে, তারা কাচ্চি মহলের পাশে, কিন্তু কাচ্চি মহলের এখানে তারা এই পিও দেখিয়ে আহ, সেই মামলাটি তারা নিয়েছে। তো আসলে যে কেন এই আহ, মামলাটি এইভাবে আহ, নিল তারা শাহআলী থানার ওসি, এই বিষয়টি আপনাদের কাছে ছুড়ে দিলাম এবং আমরা এখন জানবো এই ছাত্রদের কাছ থেকে যে আসলে আহ, কি এখানে কি কোনো ঘটনা হয়েছে কিনা। এখানে কি কোনো ঘটনা হয়েছে?
জি না, এখানে কোনো ঘটনা হয়নি, এখানে আমরা ছিলামই না ওদিন।
তো ছিলেন না আপনারা এখানে?
না, এখানে আমরা ছিলামই না।
তো ওই দিন ওই দিন কত তারিখ ছিল?
চোদ্দ তারিখ ছিল, মঙ্গলবার, জানুয়ারি চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ মঙ্গলবার ছিল। সেই ঘটনাটি হয়েছিল মডেল থানা দুই নম্বরে।
জি, মডেল থানার দুই নাম্বার।
তো সেই মডেল থানা দুই নম্বরে আহ, যে দারোগা এই করেছে, আহ, ওখানে ঘটনাস্থলে গিয়েছিল।
জি।
তো আপনাদেরকে আহ, কি বলেছে যে এখানে আপনারা কোনো ঘটনা ঘটেনি,
না, কোনো কিছু মানে কোনো ক্লু পাইনি আর কি, কোনো ঘটনা ঘটনা হয়নি।
কোনো পাইনি বিধে আপনাদেরকে মডেল থানা কোনো মামলা নেয়নি?
জি।
যে আপনার এই মামলার এই যে এখন যে মামলা করেছে সেই মামলার বাদীকে,
বাদী হলো ওই ওনার ছেলে,
ওই নাম কি তার বলতে পারেন?
নাম জানি না, ওনাদের ভিতরে নাই নাই নাই।
নাইম। এই নাইম সাহেব কি আবার এখানে এই ঘটনাস্থল দেখিয়ে আহ, আবার শাহআলী থানায় মামলাটি নিয়েছে?
জি জি, Sahali Thana.
আহ, এখানে আহ, আপনাদেরকে যে মামলা করার পর ওসি বা দারোগা আহ, কেউ আপনাদেরকে কোনো প্রশ্ন করেছিল বা আপনার আপনাদেরকে জিজ্ঞাসা করেছিল?
না, আমাদের কোনো জিজ্ঞাসা না।
জিজ্ঞাসা করেনি। ওকে দর্শক, আসলে শুনলেন যে তাদের কাছ থেকে যে আসলেই তাদের ঘটনাস্থল এইটা না, ঘটনাস্থল ছিল মিরপুর দুয়ে। সেখানে একটি পথচারী রিক্সায় ধাক্কা লেগে সেখানে পড়ে যাওয়ার পরে সেই লোক অসুস্থ হয়ে যায়, তাকে এই ছাত্ররা নিয়ে গিয়েছে ইসলামী হসপিটালে, সেখানে তারা চিকিৎসা করিয়েছে। তাদের মানবিক দৃষ্টিকোণে তারা সেখানে প্রায় দশ হাজার টাকা খরচা করে তাকে চিকিৎসা করে দিয়েছে। কিন্তু সেই ঘটনা ওখানের ঘটনা দেখিয়ে তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে শাহআলী থানায়। এই বিষয়টি আমি প্রশ্ন ছুড়ে দিলাম সাধারণ মানুষের কাছে যে আসলে একজন ছাত্রকে মিথ্যা মামলা কেন দেওয়া হলো, এই বিষয়টা সবাই দেখবেন।
শাহআলী থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলামের সাথে কথা বললে তিনি বলেন, আমাকে এক সেনা অফিসার ও আমার ঊর্ধ্বতন কর্মকর্তা ফোনে বলেছেন মামলা নিতে, আর আমি মামলা নিয়েছি।